আফজাল খান যেদিন অনুকে জোর করে সাথে নিয়ে এসেছিল সেদিন তুহিন চৌধুরী তাকে সাহায্য করেছিল যাতে ওয়াহিদের কাছ থেকে অনুকে দূরে সরিয়ে দিতে পারে। তুহিন চৌধুরী অনেকবার ওয়াহিদকে বলেছিল, তুই অনুকে ভালোবাসিস কিনা? উত্তরে সেই একই প্রতি উত্তর পেত যে আমি অনুকে ভালোবাসি না, কিন্তু অনুকে আমার চাই। তুহিন চৌধুরী তো আর ছেড়ে দেওয়ার পাত্র না, সে ওয়াহিদের মুখ থেকে অনুর প্রতি ভালোবাসার কথা বের করেই ছাড়বে। সেই জন্যে দুই বেয়াই মিলে প্ল্যান করে অনুকে ওয়াহিদ থেকে আলাদা করলো। অনু প্রথম দিকে কিছু জানতো না, বাড়িতে আসার পর সব সময় কান্নাকাটি করতো জন্য আফজাল খান বাধ্য হয়ে মেয়েকে সব খুলে বলে। তখন অনু সবকিছু বুঝতে পারে। সে নিজেও ওয়াহিদকে ইগনোর করা শুরু করলো। তার মনেও একটা জেদ কাজ করলো, ওয়াহিদ তাকে ভালোবাসি কথাটা না বললে সে কিছুতে ওই বাড়িতে যাবে না। আজ যখন ওয়াহিদ তাকে এখানে ডেকেছে তখন রাফসানের কথায় পুরো পরিবার নিজ চোখে এই সুন্দর দৃশ্য দেখার জন্যে চলে এসেছে। রাফসানও কিন্তু শুরু থেকে অনুর দলেই ছিল। আজ রাফসান একদম 100% গ্যারান্টি দিয়ে সবাইকে এখানে এনে দাঁড় করিয়েছে যে স্যার আজকে ভাবিকে প্রপোজ করবেই। এত কথা শুনে ওয়াহিদের শীতল চোখ মুহূর্তেই জ্বলে উঠল অগ্নিকাণ্ডের ন্যায়। শরীরের সমস্ত শিরা উপশিরা ফুলে ফেপে উঠেছে। অতিরিক্ত চাপে শরীর ঘেমে নুইয়ে পড়ছে। চোখের সাদা অংশ লালে জ্বলজ্বল করছে। চোয়াল শক্ত কাঁপছে। হাত মুষ্টিবদ্ধ করে কিছুক্ষণ চোখ বন্ধ করে শটান দাঁড়িয়ে থাকলো। তারপর চোখ খুলে অগ্নি চোখে অনুর দিকে তাকালো। রাগে এক ঝটকায় ফুলে সাজানো কাছের টেবিলটা সজোরে আঘাত করে ভেঙে চুরমার করে দিল। বিকট শব্দ মস্তিষ্কে যেতেই সকলের মুখের হাসি বিলীন হয়ে গেল। মুখে হাসির পরিবর্তে চিন্তার ছাপ স্পষ্ট হলো সবার মুখমণ্ডলে। অনু ওয়াহিদের চোখ দেখে ভয়ে ওহির পিছনে গিয়ে লুকিয়ে উকি দিচ্ছে। এতক্ষণ তো মানুষটা ভালোই ছিল, তাহলে হুট করে কি এমন হলো যার জন্যে উনি এমন সাইকোদের মতো আচরণ করছে? নিচে কাচের টেবিল ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে আছে। পরিবেশ একদম নিস্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই, সবাই বাকশক্তি হারিয়ে দাঁড়িয়ে আছে। ওয়াহিদ রক্তলাল চোখে অনুর দিকে এগিয়ে গেল। অনু ভয়ে কাঁপছে, বুকের ভিতর ধুকধুক শব্দ এত জোরে হচ্ছে যে সবাই শুনতে পাচ্ছে। ওয়াহিদকে এগোতে দেখে তুহিন চৌধুরী চিন্তিত হয়ে তার সামনে এগোতে নিতেই ওয়াহিদ হাত তুলে থামিয়ে দেয়। গম্ভীর এবং হিমশীতল কাটকাট গলায় বলে ওঠে, একজন মানুষ তার অনুভূতি প্রকাশ করতে পারে নিজের সময়ে নিজের মতো করে, কিন্তু তোমরা সবাই মিলে আমার ব্যক্তিগত অনুভূতিকে সার্কাস বানিয়ে দিলে। সবাই মিলে বিনা টিকিটে সিনেমা দেখতে এসেছো, ভেরি গুড। তার গলা এত ঠান্ডা যেন বরফের উপর ছুরি টানছে। রাফসান ভয়ে চুপ। মাহিম ঢোক গিলতেও ভুলে গেছে।
আফজাল খান শান্ত স্বরে বলল, বাবা তুমি ভুল ভাবছো। আসলে আসলে কি শ্বশুরমশাই, আমার সাথে ভালোই অভিনয় করলেন সবাই মিলে, একদম অস্কার পাওয়ার যোগ্য আপনারা। তুহিন চৌধুরী ঠোঁট নাড়িয়ে বলল, ওয়াহিদ শুধু এত রিয়্যাক্ট করছিস কেন? আমরা তো শুধু চেয়েছি, তোমরা চেয়েছো আমার ভালোবাসা স্বীকারোক্তি করি। আমার অনুভূতি কি তোমাদের কাছে খেলনা মনে হয়? আমার আর অনুর সম্পর্ক তোমাদের কাছে এন্টারটেইনমেন্ট? সবার মাথা নিচু। হঠাৎ ওয়াহিদের চোখ পড়ে অনুর দিকে। লুকিয়ে কাঁপছে মেয়েটা। ওহির পেছন থেকে ছোট্ট মুখ বের করে তাকিয়ে আছে অনু। ওয়াহিদ ধীরে ধীরে অনুর দিকে পুনরায় হাঁটা ধরে। প্রতি কদমে অনুর বুকের ভেতরে বাঁধ ভেঙে যায়। শেষমেশ ওয়াহিদ অনুর সামনে এসে দাঁড়ালো। তার চোখ অত্যন্ত শান্ত অথচ ভয়ঙ্কর রূপ। শীতের সকালের হিমেল বাতাস জানালার ফাঁক গলে ঘরের ভিতর এসে হালকা কুয়াশা গন্ধ মিশিয়ে দিচ্ছে। সূর্যের আলো পুরোপুরি ওঠেনি এখনো। আকাশে নরম সোনালি রং আর ঘরের ওপর ছায়া মাখা শান্ত নীরবতা। এই শান্ত নীরবতা ভাঙছে কেবল ওয়াহিদের ব্যস্ততার শব্দ। আয়নার সামনে দাঁড়িয়ে টাই ঠিক করছে সে। ফর্মাল শার্টের হাতা ভাঁজ করতে করতে চোখে তীক্ষ্ণতা ফুটে উঠল। অনু ওয়াহিদের দরজার সামনে দাঁড়িয়ে ফাঁক দিয়ে উঁকি মারছে বারবার, কিন্তু ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না। এই দুই দিন ওয়াহিদ ভুলেও তার সাথে একটা কথাও বলেনি, উল্টে দেখেও না দেখার ভান করে থাকতো। ওয়াহিদ সেদিন প্রচণ্ড রাগে অনুকে তার সামনে আসতে নিষেধ করছে, কিন্তু অনু তো নাছোড় বান্দা, এত সহজে কি তার স্বামীকে সে ছেড়ে দিবে? অনু দাঁড়িয়ে থেকে রুমের ভিতরে কিছু দেখা যাচ্ছে না জন্য হাত দিয়ে ঠেলে দরজা আরো আধা ইঞ্চি খুলে আবার উকি দিল। ওয়াহিদ দেখেও না দেখার ভান করল। দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলো, কিন্তু মুখে কোনো কথা বলল না। জীবন মানুষকে অনেক সময় এমন এক পরিস্থিতিতে এনে দাঁড় করায় যখন তার মধ্যে তৈরি হওয়া পুরুষত্বের অদম্য ইচ্ছে অনুভূতিগুলো চাইলেও পূরণ করা সম্ভব হয় না। তীব্র রাগ আর অভিমানের আড়ালে মনের ভেতরে সেই অদম্য সুপ্ত বাসনাকে দাফন করতে হয়। ওয়াহিদ আপ্রাণ চেষ্টা করছে অনুর থেকে দূরে থাকার, কিন্তু পারছে না। অনু 24 ঘন্টা তার পেছনে মাছির মতো লেগে আছে। তাকে আকর্ষণ করার জন্যে খোলামেলা অবস্থায় তার সামনে এসে ঘুরঘুর করে। এমনকি সুযোগ বুঝে টুক করে ওয়াহিদের গালে চুমু দিয়ে দৌড়ে পালিয়ে যায়, যা ওয়াহিদের ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করছে সে। অনু ঠোঁট কামড়ে আবার দরজা টেনে বন্ধ করতে চাইল, পরে আবার টক শব্দে একটু খুলে দেখল। এভাবে পাঁচবার করার পর ওয়াহিদ আয়নার দিকে তাকিয়ে নিঃশ্বাস ছাড়ল। আয়নায় চোখ রেখে গম্ভীর গলায় বলল, দরজার পিছনে লুকোচুরি খেলা শেষ হলে ভেতরে আসতে পারো। অনু চমকে গেল। ভেতরে ঢোকার অনুমতি পেয়ে আর দেরি করল না। চট করে দরজাটা পুরো খুলে হাতে সুটকেস নিয়ে হুড়মুড় করে ভেতরে ঢুকে পড়ল। ওয়াহিদের সামনে দাঁড়িয়ে সামান্য কাঁধ নামিয়ে লজ্জা পেয়ে বলল, আমি লুকাচ্ছিলাম না। একটা ঠান্ডা এবং সংক্ষিপ্ত উত্তর দিল।
তীক্ষ্ণ চোখে অনুকে একবার পরখ করে নিল। শরীরে পাতলা ফিনফিনে শুভ্র সাদা জর্জেট শাড়ি জড়ানো, ভাঙা চুলগুলো এলোমেলো হয়ে মুখে পড়ছে। পাতলা শাড়ির ভাঁজে মেহেদির ঢেউ খেলানো পেটের নিখুঁত আকৃতি দেখা যাচ্ছে। ব্লাউজের গলার কাটা বেশ বড়, যার ফলে পিঠের বেশিরভাগ অংশ উন্মুক্ত। এক মুহূর্তের জন্য ওয়াহিদের চোখ স্থির হয়ে গেল সেখানে। তৃষ্ণায় গলা শুকিয়ে গেল। চোখ বন্ধ করে শুকনো একটা ঢোক গিলল। কিন্তু অনুকে কাঁপতে দেখে তার মেজাজ আবার বিগড়ে গেল। কাট কাট গলায় বলল, আমাকে আকর্ষণ করার জন্যে শীতের মধ্যে এ সমস্ত ফাকিং ড্রেস পরে কোনো লাভ নেই। I am not interested. কথাগুলো বলেই টেবিল থেকে একটা শাল তুলে অনুর দিকে ছুঁড়ে মারল। শালটা এসে পড়ল অনুর মুখে। অনু রাগে কটমট করতে করতে শালটা মুখ থেকে সরিয়ে হাত উঁচু করে ফেলে দিতে চাইলে, ওটা ফেললে খবর আছে, I sure. অনুর হাত থেমে যায়। ভয়ে ঢোক গিলে চুপচাপ গায়ে শালটা জড়িয়ে নেয়। ওয়াহিদ মুখে গম্ভীর করে টাইটা ঠিক করে টেবিল থেকে ঘড়ি তুলে হাতে পড়ল। অনু চুপচাপ দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে, মুখ কালো করে। ওয়াহিদ একবারও তাকালো না তার দিকে। অনু সাহস করে বলল, অফিসে যাচ্ছেন? না, ডান্স করতে যাচ্ছি, তুই যাবি? তীক্ষ্ণ কণ্ঠে ব্যঙ্গ করে কথাটা বলল ওয়াহিদ। অনু মুখ ভেঙচি কেটে ঠোঁট ফুলিয়ে নরম স্বরে বলল, রাগ এখনো যায়নি? যাওয়ার কারণ দেখিনি। ভীষণ শান্ত অথচ কড়া কণ্ঠস্বর। অনু পা ঘষতে ঘষতে ধীরে ধীরে ওয়াহিদের একটু কাছে গিয়ে দাঁড়ালো। চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রইল তার দিকে। তারপর আস্তে বলল, সরি, আমি বুঝতে পারিনি এই সামান্য বিষয় আপনাকে এতটা হার্ট করবে। আগে জানলে কখনো এসব করতাম না। আপনার মুখে ভালোবাসি শোনার জন্যে ব্যাকুল হতাম না। প্লিজ মাফ করে দেন না। এমন করেন কেন আপনি? আপনি কি রোবট? আপনার কি কোনো অনুভূতি নেই? আমায় ইগনোর করছেন কেন? ওয়াহিদ কলারের বাটন লাগাতে লাগাতে বলল, নাটক না করে সামনে থেকে যা, লেট হয়ে যাচ্ছে আমার। অনুর বুক থেমে গেল। দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে আওড়ালো, এই মাথা মোটা রকছোটা গাধা পাগল ব্যক্তিকে বুঝিয়ে কোনো লাভ নেই। রাগ ভাঙাতে আসলে উল্টে খোঁচা মেরে কথা শোনায়। 2 দিন পর এমনিই রাগ কেটে যাবে। শুধু শুধু আমি এত অপমানিত কেন হতে যাব? অনু ওয়াহিদকে আর কিছু বলল না। চুপচাপ সেখান থেকে সরে গিয়ে তার সুটকেসের দিকে গেল। দু পা ভাঁজ করে ফ্লোরে বসে মিনমিনিয়ে বলল, আমি কিন্তু এই রুম থেকে আর কোথাও যাব না, সে আপনি যতই রাগ করে থাকুন না কেন। আমি আজ রুম থেকে কিছুতেই বের হচ্ছি না। ওয়াহিদ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে অনু সেদিকে তাকালো। মুহূর্তেই তার কপাল কুঁচকে এলো। ওয়াহিদ তার কথায় পাত্তা না দিয়ে সোফায় বসে কানে ব্লুটুথ লাগিয়ে কারোর সাথে কথা বলছে। অনু সেদিকে আর না তাকিয়ে সুটকেস খুলে তার জিনিসপত্র বের করতে বসে গেল। অনুর বাড়ি থেকে তার সমস্ত প্রয়োজনীয় জিনিস রিহান বেগম পাঠিয়েছে। সে এখন এগুলো গুছিয়ে রাখবে জন্যে একটা একটা করে জামা কাপড় ফ্লোরে বের করে ছড়িয়ে ফেলছে। তার মধ্যে 4-5 রকমের আচারের বয়ামও ছিল। অনু সেগুলো সাইডে রেখে তার প্রিয় কালো কামিজ খুঁজতে ব্যস্ত।
খুঁজে না পেয়ে হন্যে তন্য হয়ে আগে পিছে না তাকিয়ে একটার পর একটা জামা আশেপাশে ছুঁড়ে মারছে অনু, কিন্তু তার কাঙ্ক্ষিত জামাটা খুঁজে পাচ্ছে না সে। বিরক্ত হয়ে গাল ফুলিয়ে বসে পড়ল ফ্লোরে। পিছনে ঘুরে তাকাতেই তার চোখ ছানা বড়া হয়ে যায়। ওয়াহিদের মুখের উপর পড়ে আছে অনুর সাদা ইনারটা। ভয় এবং লজ্জায় অনুর গলা শুকিয়ে গেল। ওয়াহিদ হাত মুষ্টিবদ্ধ করে শটান দাঁড়িয়ে আছে। ইনারটা হাতে নিয়ে কপাল কুঁচকে নেড়ে চেড়ে দেখে অনুর দিকে ছুঁড়ে মারল। You stupid girl! গর্জে উঠে কথাটা বলেই গটগট পায়ে রুম থেকে বেরিয়ে গেল। ওয়াহিদ চলে যাওয়ার পর কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইল অনু। তারপর দুই হাতে মুখ ঢেকে বিরক্তি আর লজ্জায় নিঃশ্বাস ছাড়ল। বাড়িতে এখন মৃত নীরবতা। ওয়াহিদ অফিসে, ওহি আপু বিকেলের দিকে একটু ঘুমিয়েছে। অনু ভার্সিটি থেকে এসে গোসল করে চুপচাপ সোফায় বসে ফোনে স্ক্রল করছিল। হোয়াটসঅ্যাপে ওয়াহিদকে এতগুলো মেসেজ দিয়ে রাখছে অনু, সেগুলো একটাও সিন করে নাই ওয়াহিদ। না করেছে রিপ্লাই আর না করছে সিন। অনু বিরক্ত হয়ে ওয়াহিদের আইডিতেই ঢুকে বসে আছে। হঠাৎ চোখে পড়ল হোয়াটসঅ্যাপে ওয়াহিদ টাইপিং। অনুর বুক ধক করে উঠল। চোখ বড় বড় করে ফোনটা কাছে টানল। ওয়াহিদ কি বলবে সেটা দেখার জন্য আগ্রহ নিয়ে ছটফট করছে অনু, কিন্তু ওয়াহিদ কিছু না পাঠিয়েই টাইপিং বন্ধ করে দিল। আহ, মাথা মোটা, কিছু বলল না কেন? টাইপিং করেও কেন সেন্ড করলো না? অনুর রাগে বালিশে মাথা ঠুকতে লাগলো। কিছুক্ষণ পর বিরক্ত হয়ে সে নিজেই ফোন লাগালো ওয়াহিদের নাম্বারে, কিন্তু রিসিভ হলো না। দ্বিতীয়বার করলেও হলো না। তৃতীয়বার করলে অবশেষে রিসিভ হলো। অনু কিছু বলতেই যাবে তার আগেই ওয়াহিদ শক্ত এবং গম্ভীর গলায় বলল, কি সমস্যা? অনুর গলা নরম কিন্তু অভিমানী স্বরে বলল, আপনি এখনো রাগ করে আছেন আমার উপর? হ্যাঁ। কতক্ষণ? যতক্ষণ ইচ্ছে। অনু ঠোঁট কামড়ে বলল, ঠিক আছে, আমিও আর আপনার সাথে কথা বলবো না। ওয়াহিদ নির্বিকার হয়ে বলল, ভালো। ফোন কেটে গেল। অনু ফোনের দিকে তাকিয়ে রইল কতক্ষণ, তারপর বালিশে মুখ গুজিয়ে ডুকরে কেঁদে উঠল। রাত 9:30টার দিকে ওয়াহিদ বাসায় ফিরে। দরজা খোলার শব্দে অনু চমকে উঠল। চোখ লাল, গালে শুকনো দাগ। ওয়াহিদ রুমে ঢুকতেই প্রথমে চোখে পড়ল ড্রিম লাইটের আবছা আলোয় অনুর ফোলা চোখ।